হ্যাঁ, আপনারাও কি বুঝতে পারছেন না আমি এই যে এরকম গন্ধ নিচ্ছি কেন? আরে জ্বলছে জ্বলছে, পুড়ছে পুড়ছে, আপনারা বুঝতে পারছেন? সেই গন্ধটা আমার নাকের মধ্যে আসছে। হ্যাঁ, কিন্তু কোথায় জ্বলছে, কোথায় পুড়ছে, কারা জ্বলে পুড়ে পুরো জল কুকরি হয়ে যাচ্ছে, কারা? হ্যাঁ, কারা, কোথায় হচ্ছে এই যে নাঙ্গা নাচ, দেখতে পাচ্ছেন আপনারা? এটা কিন্তু ভাববার বিষয় বন্ধুরা, একদম। হ্যাঁ, জ্বলছে পুড়ছে, হিংসা করছে, জলকুকরি হয়ে যাচ্ছে, নাঙ্গা নাচ নাচছে একটা অস্তিত্ববিহীন মানুষের কথায়। মানে আমি বুঝতে পারছি না কাদের হচ্ছে। আপনার মতো আমিও সেই বিষয় নিয়ে কালকে রাত থেকেই মানে গবেষণা করছিলাম মাথার মধ্যে। যাই হোক, অনেক ভিডিওই নেমেছে, তা আমি ভাবলাম এই বিষয় নিয়ে আমার আজকে দুটো কথা বলা অবশ্যই উচিত। যাই হোক, তো সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজ শুভ দীপাবলি এবং তার সঙ্গে হচ্ছে ভূত চতুর্দশী। আমার তরফ থেকে সকল মানুষকে জানাই শুভ দীপাবলি এবং ভূত চতুর্দশীর শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং প্রচণ্ড পরিমাণে আনন্দ করো, ভালো থাকো, সুস্থ থাকো। ভগবান সবার মঙ্গল কামনা করুন, মানে সবার মঙ্গল করুন, এটাই আমি কামনা করি। যাই হোক, এবার আসি মূল বিষয়বস্তুতে। দেখুন, এই যে সোমনাথ লাইভ করেছে, তারপরে হ্যাঁ অনেক অনেক ভিডিও নেমেছে। এবার এই যে ভিডিও, আজকে সোমনাথকে সবাই মোটামুটি প্রতিবাদ করছে সোমনাথের এগেনস্টে গিয়ে, কেউ কিন্তু সোমনাথকে সাপোর্ট করে কিন্তু ভিডিও করেনি। কিন্তু আজকে কাকে এই নিয়ে মুখ খুলতে হচ্ছে, সোমনাথের হয়ে কাকে বলতে হচ্ছে? যে একদিন সোমনাথকে সারা ওয়াইটির সামনে অকর্মণ্য, অপদার্থ, নিষ্কর্মা, অকর্মা, হ্যাঁ, একটা অস্তিত্ববিহীন মানুষ বলে প্রমাণ করেছিল, আজকে সেই মহিলাই সোমনাথকে ঢাকার জন্য, সোমনাথের মানে কি বলবো হয়ে ভিডিওর জন্য আজকে সেই মহিলাই নেমে গেছে। মানে ভাবলেও না সত্যি আমার প্রচণ্ড পরিমাণে অবাক লাগে যে একটা মানুষ কি করে এতগুলো ভূমিকা পালন করতে পারে, তাই না? কখনো সে রক্ষক, কখনো সে ভক্ষক, আবার ভক্ষক হওয়ার পরে আবার সে রক্ষক। সে আজকে আমাদের সম্পর্কে বলছে, তোদের জ্বলবে তাতেই আমাদের মানে তোদের জ্বলবে তাতেই আমাদের চলবে। না, গানটাতে আমাদের ছিল বলে কিন্তু আমি জানি না, তাতে আমার চলবে, হ্যাঁ তোদের জ্বলবে তাতে আমার চলবে, এরকম ছিল। যাই হোক, তা এখানে সে আমাদের কথা বলেছে। তা আমাদের কথা বলতে গেলে তাহলে তো এবার বুঝতে হবে সে আমাদের মধ্যে বেশ অনেকেই আছে। কারা কারা আছে? অবশ্যই সেখানটায় ওয়ান অ্যান্ড অনলি আমাদের কন্ট্রোভার্সি কুইন সু আছে, তারপরে আছে মন্দিরা, মন্দিরার আরও দুই দিদি, সোনা দেওয়া, মন্দিরাকে সোনা দেওয়া, সোনা দিদি, আর মেক্সিকোর দিদি, আর তার সাথে সোমনাথও হয়তো বা আছে। তো এরা একটা গ্রুপ, গ্রুপের মধ্যে এরা বিলং করে। তাতে করে তার প্রতিনিধিত্ব করছে হচ্ছে এখন কে? আমাদের সু। সু তাদের যে আনন্দ, তাদের যে উচ্ছ্বাস, যে সোমনাথ এইরকমভাবে একটা লাইফ করেছে, সবার মুখে নাকি ঝামা ঘষেছে, কি যে ঘষেছে আর কি যে ওর নিজের মুখে পড়েছে সেটা ও নিজেই বুঝতে পারেনি, সেটাও নিজেই বুঝতে পারেনি। এদিকে সে বউকে ভালোবাসে, বউয়ের কথা এসে মানে কি বলবো সাপোর্ট করে, বউকে স্বাধীনতা দেয়, আবার বলছে কি, আবার বলছে যে বউকে সে বিশ্বাস করে না এবং তার সংসারে এরকম মানে কেউ যদি মানে আবার এরকম বলতে যাতে করে সু আবার এই ধরনের যদি কার্যকারিতা, মানে সুকে সে বিশ্বাস করে না বলি, যদি আবার এই ধরনের সে কার্যকারিতা করে মানে করতে পারে বলে তার একটা মনের মধ্যে ধারণা, তাতে করে তাকে সে ওয়াচে ওয়াচে রাখার জন্য আবার কি করেছে, আর একজন মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সোমনাথ যোগাযোগ করেছে এবং সে বলেছে এই রকম চাণক্য নীতি সে দরকার হলে প্রয়োজন পড়লে সে আবার করবে বা আবার চালাবে। তার মানে এখানে সবসময় কিন্তু সন্দেহ, সবসময় একটা সন্দেহের তীর কিন্তু রয়েছে মন্দিরা এবং সুয়ের দিকে। কার সন্দেহ? সোমনাথের সন্দেহ অবশ্যই। সোমনাথ তো কাউকে ক্লিন চিট দেয়নি, তাহলে ঝামাটা আসলে কাদের মুখে ঘষলো? ঝামাটা আসলে কাদের মুখে ঘষলো? সুকে বাড়িতে এন্ট্রি দিয়েছে, সুয়ের সঙ্গে মন্দিরাকে কথা বলতে পারমিশন দিয়েছে, মেলামেশা করার পারমিশন দিয়েছে, আবার সু তার সংসারে আবার ঘটাতে পারে কোনো রকমের অমঙ্গল, সেই ঘটাতে পারে অমঙ্গল সেটাও ধারণা সে পোষণ করে এখনো পর্যন্ত রয়েছে, এখনো পর্যন্ত রয়েছে। তার জন্য সু কি কি অমঙ্গল ঘটাতে পারে এখনো পর্যন্ত, তার জন্য সে কি করেছে, আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে তলায় তলায় যোগ সাজিশ করে যাচ্ছে। এবং সেখানে শুধু সে নয়, সোমনাথ নয়, তার যে গ্রুপের যে দিদিরা, হ্যাঁ বাবা ভীষণ ভালোবাসা সেই সব দিদিরা, তার জন্য সু একসাথে আমাদের বলেছে, সেই দিদিরাও কিন্তু সুকে বেঁকা নজরেই দেখে বলেই তার জন্য মালের বোতল ঠিক সময়ে ঠিক জায়গায় সোমনাথের কাছে পাঠিয়ে দিচ্ছে, সোমনাথও আবার ঠিক সময়ে ঠিক জায়গায় ঠিক মানুষের কাছে পাঠিয়ে দিয়েছে, যাতে করে এইটা নিয়ে বক্তব্য পরিবেশন করা হয় মানুষের সামনে। তার মানে একে তাহলে কত এরা ভালোবাসে। আজকে যদি সেই ভালোবাসাটাই থাকতো তাহলে কি বোন মদ খাচ্ছে অমুক খাচ্ছে সেইগুলো পাবলিকলি এইভাবে তুলে ধরা উচিত ছিল না? তার মানে এর ভালোবাসাটা শুধু উপর উপর, ওই লোক দেখানো, লোক দেখানো। যাই হোক, তো সেই বিষয়ে সু বলতে বসেছে যে সোমনাথ প্রচণ্ড পরিমাণে ঝামা ঘষে দিয়েছে। বাবা, ঝামা টামা আবার মানে ঘষে টষে দিলে তো মুখ টুক আবার জ্বলে টলে যাবে। কই দেখি তো ঝামা ঘষেছে কিনা। না, আমাদের মুখে ঘষেনি, যার মুখে ঘষেছে সেই এখন চিরবির করে জ্বলতে জ্বলতে এইভাবে বলতে বসেছে। হ্যাঁ, সে বলতে বসেছে কি, বাবা সোমনাথ বলার পরে সব জলকুকরিরা এক হয়েছে। সববার কি হচ্ছে, সবাই তার জন্য এক হয়ে ভিডিও করতে বসেছে, নোংরা নাচ করছে। এরা নাকি প্রচুর নোংরামি পানা করেছে। লাইক সিরিয়াসলি, তোর থেকেও, মানে আমি শুয়ের ক্ষেত্রে বলছি, তোর থেকেও বেশি নোংরামি কাজ করেছে সত্যি। হাসালি না, হাসালি। এই তুই মানে মন্দিরার হয়ে বসে পড়েছিলিস, মন্দিরা কোনো রকমের পরকীয়া করেনি। মন্দিরার ওপরে কি হয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্স, মানে স্বামী দ্বারা ও অত্যাচারিতা, স্বামী ওকে মেরেছে ধরেছে, বলেছিলিস না নাইটিটা টেনে ছিঁড়ে দিয়েছে, কিন্তু সেই নাইটি টেনে যে ছিঁড়ে দিয়েছে সেই ছেঁড়া নাইটিটা কিন্তু আমরা সেরকম দেখিনি। যাই হোক না কেন, তারপরে কি বলেছিলিস? বলেছিলিস সোমনাথ 7 দিনে আসে না, সোমনাথ শুধুমাত্র একদিন শনিবার করে আসে, কারণ ওর ফিজিকের জন্য, শরীরের জন্য, ও ভীষণ পরিমাণে মানে বডি কনসাস, সেজন্য ও আসে না। যাই হোক, সোমনাথ আবার সেদিন বললো না, আবার 7 দিনে 7 দিনই আসে। মানে আমি সত্যি ভাবি এই যে গোপন বিষয়গুলো, মানুষের মধ্যে যে গোপন বিষয়, যেগুলো লোকচক্ষুর আড়ালে কেউ আনতে চায় না, কারণ এটা সত্যি কথা বলতে ভীষণ কনফিডেন্সিয়াল ব্যাপার, বিশেষ করে স্বামী স্ত্রীর এই সম্পর্ক, তারপরে এই পিরিয়ডস, মানে এখানে আমি দেখছি এদের কাছে এগুলো কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে জলভাত। কে কার সাথে শুলো, কে কাকে মানে মনে মনে ভালোবাসলো, কে কার থেকে ছোট বাচ্চা মানে ছেলের প্রতি একটা আকর্ষণ মনোভাব প্রকাশ করলো যে তার প্রতি তার একটা আকর্ষণ আছে, তার দুর্বলতা সে অনুভব করে, এইগুলো মনে হয় এখানে খুব খুললাম খুল্লা কথাবার্তা আলোচনা করা যায় না। সত্যি আমার পক্ষে এগুলো সত্যি মানে আলোচনা কি ভাবাও অসম্ভব। তারপরে স্বামীর টাকায় জল গরম হয় না, মানে যেইগুলো এইগুলো আসে না। মানে আমি জানি মেয়েদের বয়স আর স্বামীদের ইনকাম, এই কথাগুলো বলা যায় না, মানে এই কথাগুলো গোপনই থাকে, কিন্তু এখানে দেখি সমস্ত কিছু পুরো খুললাম খুললাম। যাই হোক, যেটা বলার বিষয় কথা হচ্ছে যে সোমনাথকে অকর্মণ্য অপদার্থ ধর্মেশ্বর কুড়ে বউয়ের পয়সায় বসে বসে খায়, মদ খায়, গাঁজা খায়, জুয়া খায়, মানে সমস্ত কিছু সমাজের যত রকমের নোংরা কাজের সাথে যুক্ত কে একমাত্র এই সোমনাথ। আর সেই ক্ষেত্রে তার বউকে সে কোনো রকমের সময় দেয় না, বউকে নিয়ে সে ঘুরতে বেরোয় না, বউয়ের শরীর খারাপের সময়ও তাকে ডাক্তার দেখায় না, ওষুধ এনে দেয় না, যত্ন করে না, মানে যত অভিযোগ তত অভিযোগ কার মধ্যে দিয়ে শোনা গেছে, এই হচ্ছে কি এই হচ্ছে সুয়ের মুখ দিয়ে শোনা গেছে। তার মানে সে কতটা জঘন্য, তার মানে তার অস্তিত্বই নেই সমাজে, তার অস্তিত্বই নেই। সে হচ্ছে বউয়ের পয়সায় চলা একটা মাল। তা যে বউয়ের পয়সায় চলবে তার মানে তার কিছুই নেই, তার মানে তার সমাজে, তার যে মানে সংসারে তার কোনো কিছুই দাম নেই। এখানে সেটাই কিন্তু বোঝানো হয়েছিল। তারপরে আরো কি কি বোঝানো হয়েছিল, আরে মানে কি হুলের সাথেও যদি বা অন্য কারোর সাথেও যদি মন্দিরা কিছু করে থাকে, তাও নাকি সোমনাথের বলার ক্ষমতা নেই। কারণ সোমনাথ তো বউয়ের পয়সায় খায়, বউয়ের পয়সায় খাওয়া সে, তার মানে তার কি ভাবো, তার গ্রহণযোগ্যতা কত, তার কোনো কিছুই নেই। আজকে সেই সুকে সোমনাথের হয়ে বলতে হচ্ছে, সেই সুকে। মানে এর থেকেও আরো কিছু আছে, মানে জুতো খাওয়ার, হ্যাঁ, এর থেকেও লাতখোর বড় কি অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? যেখানে সু মানে মন্দিরার হয়ে চেটে চেটে সাফ করে দিয়েছে মন্দিরার নোংরামিগুলোকে পুরোপুরি, যাতে করে লোকের সামনে না আসে এমনভাবে মানে প্রকাশ করেছে যে মন্দিরা যা করছে ঠিক করছে, মন্দিরা যা করছে ঠিক করছে। পুরুষতান্ত্রিক সমাজ, সেই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের সব কাজকর্মগুলোকেই কি করা হয়, অন্যায় বলে দেখা হয়, অন্যায় বলে দেখায়। কিন্তু সে অন্যায় করছে তাহলে তাকে অন্যায় মানে বলা যাবে না যে সে অন্যায় করছে, এমনভাবেই প্রমাণ করা হয়েছিল। হ্যাঁ, কেউ সংসারে থাকতে পারছে না, আরে ভাই সেই সংসারে কেন থাকতে পারছে না, কিসের কারণে থাকতে পারছে না, সেই কারণটা তো দেখতে হবে না। স্বামী অত্যাচার করে, স্বামী খেতে দেয় না, স্বামী মারধর করে, স্বামী পয়সা ইনকাম করে না, স্বামী শারীরিক সুখ দেয় না, স্বামী কোনো রকমের যত্ন করে না, স্বামী সংসারের কোনো দায় দায়িত্বই পালন করে না, তাহলে এইরকম স্বামীর সঙ্গে কি করে থাকা যায়? মানে এইভাবেই একটা রচনা করেছিল, এইভাবেই, এবং যেভাবে মন্দিরা বলতে বলেছিল সেইভাবেই কিন্তু এই সু বলেছিল। তারপরে বলেছিল সে ভাবেনি, চিন্তা করেনি, অমনি করেনি, এই জন্য সে বলতে বসেছে। তারপরে সে নিজেই বলেছিল সে নাকি মন্দিরার প্যান্টির তলায় মুখ গুজে বসে আছে। যাই হোক, তারপরে কি হলো, তারপরে এই পিরিয়ডটা যখন কেটে গেল, মন্দিরা যখন তার ভুল বুঝতে পেরে আবার তার সংসারে ফিরে আসলো, এবং সোমনাথ যখন ভিডিও করে বলল যে সু তার সংসার ভেঙে দেওয়ার এক মানে অনেকজনই এর মধ্যে যুক্ত আছে, সু হচ্ছে তার মধ্যে ওয়ান অ্যান্ড অনলি, একমাত্র, মানে না ওয়ান অ্যান্ড অনলি না, একমাত্র, মানে সে হচ্ছে তাদের মধ্যে একজন, মানে ওয়ান অফ দেম। যাই হোক, তো এইরকম হওয়াতে সু গেল ক্ষেপে যে এত বড় দালাল হিসাবে সে কাজ করেছিল, যে মন্দিরা এত অন্যায় করেছে, তাকে সে ঢেকেছে, তাকে সে প্রোটেকশন দিয়েছে। দেখছে যে মন্দিরা অন্য একটি ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক করছে, তারপরেও বলেছে না না ওখানে কোনো সময় হুল ছিল না তো। একসাথে তিনজনে মিলে, মন্দিরা, হুল আর সু একসাথে মিলে খাওয়া দাওয়া করেছে, হুলের স্কুটির পিছনে করে গেছে ফ্ল্যাটে, যে ফ্ল্যাটে মন্দিরা ভাড়া নিয়েছিল সেইগুলোকেও পুরো মানে বেমালুম চেপে গেছে, যাতে করে এখানে না আসে, ওয়াইটিতে এই কথাগুলো যাতে না আসে, এমনভাবে চেপে গেছে। যাই হোক, তারপরে যখন সোমনাথের সঙ্গে সুতপার একটা কন্ট্রাডিকশন লাগলো, সেই সময় সু কী করলো, তেড়ে ফুড়ে ভিডিও করলো। কার এগেনস্টে? অবশ্যই মন্দিরার এগেনস্টে ভিডিও করলো। যে মন্দিরাকে প্রোটেকশন দিয়ে সে মানে এত মন্দিরার কারনামা, নোংরা কারনামা লুকিয়ে রেখেছিল, নোংরা কারনামা লুকিয়ে রেখেছিল, সেক্ষেত্রে এখন তাকে তার বর এইরকমভাবে অপমান করছে, সে কি করে সহ্য করে? না, সে বলবে যে তাকে খোঁচা দেওয়া হয়েছিল, মানে অ্যাকশানের সে রিয়াকশান দিয়েছে। অমন অ্যাকশানের রিয়াকশানের মাকে মাসিমা বলেছি 108 বার। যাই হোক, তো সেই রিয়াকশান বাবদ সে কি করলো, চল এইবার তোর পিছনে আমি আদা জল খেয়ে লেগে যাব, কি করে এইবার বলতে হয়। তারপরে দেখ, সেও একদম হিংস্র হয়ে গিয়ে পুরো বাঘ সিংহদের থেকেও যদি আরও কিছু হিংস্রতা থেকে থাকে, তাহলে এর মুখের মধ্যে সেই হিংস্রতা ছিল। হ্যাঁ, সু কি করলো, তারপরে সেই হিংস্র বন্য হয়ে গেল, পুরো খ্যাপা হয়ে গেল, খ্যাপা। রাত দিন কি করতে লাগলো, চল মন্দিরাকে একদম পুরোপুরি মাটির তলায় একদম গেঁথে দিল। তুই তো এইরকম নোংরা, তুই তো এর সাথে শুয়েছিস, তুই এর সাথে জাপটা জাপটি করেছিস, সিঁদুর নিয়ে লেপালেপি করেছিস, তোকে সিঁদুর পরিয়ে দিয়েছে, সেই সমস্ত তোর কি ল্যাপটালেপটি বা ভিডিও কল টল আমি সেখানে স্ক্রিনশট রেখে দিয়েছি। তারপরে তুই যে সমস্ত কল রেকর্ডগুলো দিয়েছিস আমাকে, মানে কলগুলো করেছিলিস তার রেকর্ড করে করে রেখে দিয়েছি। চল এইবার তোর খেলা হবে, নাচ, এইবার তোকে নাচাবো। আর সেই লেভেলের গিয়ে আরে বাপরে বাপ, সেখানে আবার সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু মানে তার থেকে কিন্তু অনেকটাই হয়ে গেছিলো, মানে সেই ব্যাপারে জয়ী, তার মতো অত লেভেলেও পর্যন্ত পৌঁছাতে পারেনি, যেই লেভেলে অবধি গিয়ে মন্দিরাকে মানে একদম নোংরা থেকে নোংরা কথায় অ্যাটাক করেছে। অন্যান্য ক্রিয়েটাররা হচ্ছে ওর কাছে হচ্ছে একদম দুগ্ধপোষ্য শিশু, এইরকম হয়েছিল। তখনও আবার সবাই বলতে বসলো যে হ্যাঁ মন্দিরা যা করেছে অতীতে, অমুক করেছে তমুক করেছে। এ কিন্তু সেখানে বলেছিল, এ একটা ভিডিওতে বলেছিল যতই অতীত হোক সে সারা জীবন এই অতীত নিয়ে টানবে, কারণ মন্দিরা যখন এই কাজগুলো করেছে তখন তার মনে ছিল না অতীত বলে আবার কি হয়, সে করে রেখেছে নোংরামি, সেখানে সে সারা জীবন মন্দিরার অতীত নিয়ে কিন্তু এ টেনে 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 কথা বলেই যাবে, এ মন্দিরার অতীত নিয়েই টানবে। তারপরে যাই হোক, কেস কামারি হলো, অমুক হলো তমুক হলো, কেসের জন্য দৌড়াদৌড়ি হলো। তারপরে তাদের মধ্যে মনে হলো যে এতে টাকা খরচ, দৌড়াদৌড়ি, হেনস্থা। তারপরে তারা কি করলো, দুজনে একটা আপোষে আসলো, চল ভাই তোকে আমি সিনাগর্দানের মাংসের লাল লাল কষা কষা খাসির মাংসের ঝোল খাওয়াচ্ছি, হ্যাঁ তুই আমার সম্পর্কে বলা বন্ধ কর, আমিও তোর এগেনস্টে মানে যে কেস করেছিলাম সেই কেসটা তুলে নেবো। আর আরও বললো যে তুই ওই ভিডিওগুলো যেগুলো করেছিস, মানে সুকে বললো যে তুই যে ভিডিওগুলো করেছিস তুই এগুলোকে তুলে নে। তাহলে এর থেকে নোংরামিটা কে বেশি করেছে? আজকে সু বলছে যে মানে নোংরামি আমরা করেছি। সত্যি নোংরামি আমরা করেছি? যদি আমরা নোংরামি করতাম তাহলে আমরা তো কেসের তো আওতায় পড়তাম, তাহলে তো আমাদের দৌড়াদৌড়ি করতে হতো। আমাদের এরকম দৌড়াদৌড়িও করতে হয়নি কাউকে, এইরকমভাবে লাল লাল খাসির মাংস ঝোল খাইয়ে কারোর সাথে অ্যাডজাস্টমেন্টেও আসতে হয়নি, কারোর সাথে ট্রিটিও করতে হয়নি যে এরপর থেকে আমি তোর সম্পর্কে সব ভালো ভালো কথা বলবো। শালা তুই যা নোংরামি পানা কর, কোনো অসুবিধা নেই তোর নোংরামিতে, এবার তুই কর, তাতে কোনো অসুবিধা নেই। এরপর থেকে আমি কি করব, তোর সম্পর্কে ভালো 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 করে কথা বলবো, তোর ভুলটা দেখলেও আমি বলবো না। এই রকমের মধ্যে তো পড়িনি। আর তারপরে হিংসা, কিসের হিংসা আমি তো এটাই বুঝতে পারছি না, হিংসাটা কিসের, হিংসাটা কিসের? সে মানে মানে মন্দিরার সাথে এই ধরনের কাজকর্ম, মন্দিরার সাথে এই ধরনের কাজকর্ম মানে কি বলবো, কাজকর্ম মানে মন্দিরার সঙ্গে ফোনাফোনি করে কন্টেন্ট নেওয়া, তারপরে মন্দিরার হয়ে বলতে বসে যাওয়া, তারপরে যখন আবার লেগেছিল ঝামেলা আবার মন্দিরার বিপক্ষে গিয়ে বলা, এই রকমভাবে তার মতো করে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেছে? তারপরে সে মন্দিরার বাড়িতে যাতায়াত করে, সে মন্দিরার বাড়িতে গিয়ে লাল লাল খাসির মাংসের ঝোল খেয়ে এসেছে, তাহলে সেইখানে তার সঙ্গে অন্য কোনো মানুষের তো তুলনাই হয় না। এইরকমভাবে তো অন্য কেউ করেইনি, আর অন্য কারোর ক্ষেত্রে এরকম লাল লাল খাসির মাংসের ঝোলেরও প্রশ্ন আসেনি। তাহলে তাকে নিয়ে হিংসা করার মানেটা কি? মানেটা কি তাকে নিয়ে হিংসা করার? আর নোংরামি ওয়াইটিতে তার মতো নোংরামি তো আর কেউ করেনি, তার মতো নোংরামি আর কেউ করেছে যে সে আমাদেরকে বলছে নোংরামি? কি নোংরামি করলাম? যার সাথে আজকে বলছে যে এই মানুষটা অস্তিত্বহীন, মানে বলছে ওই মেল ক্রিয়েটারের সম্পর্কে। কিন্তু কথা হচ্ছে এই যে পুরুষটি, একেই তো না ডার্লিং ডেকেছিল, ডার্লিং ডেকে চুমু দিয়েছিল, কত কিছুই না হয়েছিল, কত কিছুই। এ দক্ষিণেশ্বরের ওই মিট আপের কথা বলে, দক্ষিণেশ্বরের মিট আপে যা নোংরামি করেছে, বিশেষ করে এই মেল ক্রিয়েটার, হ্যাঁ আমাদেরকেও বলেছে, আমরাও তাতে ভুল বুঝেছি, বিশেষ করে আমি তো ভুল বুঝেইছিলাম, কারণ আমার সেই ক্ষেত্রে কোনো রকমের রেসপন্স করা উচিতই হয়নি, কারণ অতীতে কে কী করে রেখেছে আমি তো জানতামই না। কিন্তু ওই যে বোকা হয়ে গেছিলাম, সত্যি বোকা হয়েছিলাম, তার জন্য এখন আমার পথটা বেছে নিয়ে আমি আমার মতো করে ভিডিও করি, না কারোর সাথে সম্পর্ক, না কারোর সাথে কোনো যোগাযোগ, দরকার নেই, দরকার নেই। কিন্তু তখন বোকা হয়ে গেছিলাম, তখন বোকা হয়ে গিয়েছিলাম। যাই হোক, তারপরে গিয়ে সেই যে নোংরা কথাবার্তা হয়েছিল, নোংরা ভাবে তাকে বলা হয়েছে মামি মোয়ে মোয়ে, হ্যাঁ হয়েছে। তারপরেও সেই সুখ কি করে এর স্ট্রিম লাইভ আলোকিত করে উঠে বসলো আমি সত্যিই জানি না। আজকে মনে হচ্ছে যে দুবার মানুষে একবার ঠকলেই তো বুঝে যায় যে ন্যাড়া বেলতলায় একবার যায়, আর যায় না। আর কি যায় ন্যাড়া বেলতলায়? যায় না তো। তাহলে এ কি করে দুবার ঠকতে পারে? এ এত বোধ বুদ্ধি, এত এর চিন্তা, মানে দূরদর্শিতা, এত কিছু, তারপরেও সে দুবার ঠকেছে। আজকে সে বলতে বসেছে যে তার হয়ে সবাই গলা মেলাচ্ছে। কে কার হয়ে গলা মেলাচ্ছে এটাই তো বুঝতে পারলাম না। আর গলা মেলাতে যাব কেন? মুখটা কি আমাদের নেই নাকি? সমস্ত যারা যারা এখানে কন্ট্রোভার্সি করছে প্রত্যেকেরই তো মুখ আছে, কেউ বলে দেবে, শিখিয়ে দেবে, তারপরে বলবো। যদি বলতামই তাহলে তো এক একজনের চ্যানেল তো অনেক বড় বড় চ্যানেল, আমি নয় কিছুদিনের মানে এসেছি কিছুদিন আগে, তো আমার চ্যানেল তো ছোট হবেই। কিন্তু কথা হচ্ছে কে হিংসা করবে, কার হিংসা, কার জ্বলন, কে জ্বলছে পুড়ছে, কে নোংরামি করছে। হিংসা জ্বলন যদি হয় তাহলে তো শুয়ের। আজকে দেবশ্রীদি তার বাড়িতে গেছে কি যায়নি, তাতে করে শুয়ের তো জ্বালা লাগার কথা না। আজকে দেবশ্রীদি মন্দিরাকে নিয়ে ভিডিও করেছে, হ্যাঁ নেগেটিভভাবে ভিডিও করেছে, আবার তার বাড়িতে গেছে। সু কি করেনি মানে মন্দিরাকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও, এমন নোংরাভাবে ভিডিও করেছে, নেগেটিভ বলো নোংরা বলো, যাতে করে তাকে কেসের আওতার মধ্যে পড়তে হয়েছে। তারপরেও সেই কেস থেকে ঝুট ঝামেলা সরানোর থেকে কি করতে হয়েছে না, লাল লাল খাসির মাংসের ঝোলের মাধ্যমে আবার সেই জায়গাটাকে একটা অ্যাডজাস্টমেন্টে করতে হয়েছে। সেই জায়গা তো দেবশ্রীদি কেন, কারোরই সেই জায়গায় যেতে হয়নি। তাহলে আজকে সে এই কথাগুলো বলছে, আর দেবশ্রীদি গেছে বা উম করেছে তাতেই করে তার ফেটে যাচ্ছে, সে হিংসায় জ্বলে পুড়ে মরছে। তার মানে বলতে হবে তার ভেতরে যে যেমন জগৎ দেখেনও তেমন, তার ভেতরে জ্বলছে পুড়ছে বলেই যে মন্দিরার সাথে আর কারোর সম্পর্ক যাতে না ভালো হয়, একমাত্র সেই সেই জায়গাটায় ধরে রাখবে বা সে সেই জায়গাটায় থাকবে, আর অন্য কেউ থাকবে না। ওয়াইটির বিশেষ করে ক্রিয়েটার হোক, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা সে ব্লগার হোক, তার কাছে যাতে করে মন্দিরার কাছে কেউ না থাকতে পারে সেটাই সে চায়। আজকে মারিয়ার সাথে যাই হয়ে থাকুক, মানে ইসের মন্দিরার যাই হয়ে থাকুক, এখানে তো এর কোনো কথা বলা উচিতই না শুয়ের, কিন্তু সেখানটাও এ কি করছে, দায়িত্ব সহকারে না মন্দিরা তো বলবে না, মন্দিরা কি কচি খুকি নাকি কন্ট্রোভার্সি করেনি, ঠাকুরের মাথায় হাত দিয়ে দিয়ে বলেনি তোমার নামে, হ্যাঁ তোমার নামে বলেনি? তা মন্দিরার তো মুখ আছে, মন্দিরা তো বলতে পারে যদি সেই রকম মারিয়ার সম্পর্কে কিছু হয়েছে তো অনেক কিছুই, কিন্তু সেই কথাগুলো তো ওই বলা উচিত ছিল। তুমি কেন দায়িত্ব নিয়ে বলতে বসেছো? তাহলে তুমি কত বড় বলদ আর কত বড় পাঠি, আর তোমার মনের মধ্যে কি চলছে যে তুমি কাউকে সেখানে মন্দিরার পাশে তুমি দেখতে পারো না, সেই জায়গাটাই তুমি সহ্য করতে পারো না, তুমি আজকে বলতে বসেছো। লাইক সিরিয়াসলি এই কথাগুলো মেনে নিতে পারি? হ্যাঁ, এই কথাগুলো মেনে নিতে পারি? হিংসা করে, আমায় হিংসা করে, আমাকে দেখে জ্বলছে, হাট হিংসা। কি আছে তোর? কি আছে তোর? কি আছে? কি এমন রূপ আছে? কি এমন গুণ আছে? কি এমন তোর বিদ্যা বুদ্ধি আছে? কি আছে যার জন্য মানুষ তোকে নিয়ে হিংসা করবে? কি আছে এমন আলাদা কি মানে আছে যার জন্য অন্য কারোর ঘরে সেটা নেই? কি আছে? আমি তো সেটাই বুঝতে পারি না। এত এত নিজের মানে ইসের প্রতি এত ওভার কনফিডেন্স কেন? আমাকে দেখে জ্বলে, তোর মধ্যে তো মনে হয় সাইকো প্রবলেম আছে, পুরোপুরি সাইকো প্রবলেম আছে। যার মধ্যে সাইকো প্রবলেম থাকবে সেই এই ধরনের প্রবলেমে ভুগতে থাকে। আমাকে দেখে হিংসা করে, আমাকে নিয়ে জ্বলে, হাট ওকে নিয়ে হিংসা করে, ওকে নিয়ে জ্বলে, ভুল ভাল মাথার মধ্যে কতগুলো ঠুসে রেখে দিয়েছে, বড় বড় কথা বলতে চলে যায়। হ্যাঁ, পোষ্য দালালের থেকেও কম যায় না, আবার বড় বড় কথা বলছে। এতদিন মানে কি বলবো, যাদের লাথি ঝাঁটা খেয়ে যাদের থেকে দূরে রয়েছে, এখন যেহেতু তাদের কাছে যেতে পেরেছে, কি না কি নিজেকে মনে করেছে, ধরাকে একদম সরা মনে করে ফেলেছে। আবার সবাইকে বলতে বসেছে কি, হ্যাঁ, জলকুকরিদের মতো কুকড়ে যাচ্ছে, জলকুকরি, বদমাইশ মেয়ে ছেলে কোথাকারে। যার সাথে মানে লাগে তার সাথে একদম সেই রকম ভাবেই মানে লেগে পড়ে। এখন লেগেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে। তুই তোর নিয়ে ভাব। সোমনাথকে প্রোটেকশন দিতে এসছে, যে সোমনাথকে এরকম ল্যাংটো করে সবার সামনে উদলা করে দেখিয়েছে, ওর আন্টু বান্টু শান্টুতে কোনো জোর নেই, আজকে সোমনাথের পেট নিয়ে কথা বলতে বসেছে। ওই রকম পেট হয় না মন্দিরা, তুই একটা কালো টিকা লাগিয়ে দি। হ্যাঁ, পাগলি ইচ্ছাটা কোথাকারে, ভুল ভাল কথাবার্তা বলতে বসে, ভুল ভাল কথাবার্তা। সারা জনম নোংরামি পানা করে গেছে, সারা জনম নোংরা নোংরা ভিডিও করে গেছে, সে আজকে ই বলতে বসেছে ওরা নোংরা, ও নাকি চল হাট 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 করে করে সরিয়ে দেয়। আবার বলতে বসে, মুখ দিয়ে কথা বলো না পাছু দিয়ে কথা বলো, ওটা তো আর মুখ নয়, ওটা পাছু হয়ে গেছে, বলতে বাধ্য হচ্ছি। ওর বর নাকি ওকে ছি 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 না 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 না, তারপরে dot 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 দিয়ে বলেছে, বর বলতে বলেছে। বর তাহলে আমি বলবো, তাহলে বড় কি জিনিস বউকে ভালো চেনে, যদি এটা সত্যি হয়ে থাকে বউকে চেনে, মান সম্মানের তো কিছুই নেই, মান সম্মানের কিছুই নেই। আর এই যদি কথা বলেও থাকে, সেটা মানুষের সোশ্যাল করে। স্বামী স্ত্রীর মধ্যে কত কিছু হয়, কত রাগারাগি, কত ঝগড়াঝাটি, কত অশান্তি, কত কিছু হয়, সেগুলো এখানে পাবলিক করতে বসেছো, তাতে করে ভাবছো লোকের সিম্প্যাথি আদায় করবে। তাহলে বোঝো, তোমার বর যদি এই কথা বলতে পারে, তাহলে তুমি কত সতী নারী, কত সতী তুমি। আর তারপরে তোমার বরকে দেখলেই বোঝা যায় কি রকমের একটা মানুষ, কি রকমের একটা নিরীহ মানুষ। সেখানে তুমিই হচ্ছ উগ্রচণ্ডী, একটা চণ্ডাল মহিলা, সেখানে তুমি বলতে বসেছো তোমার বর বলেছে। মানে সত্যি মিথ্যের ঝুড়ি ঝুড়ি, মানে মানে যখনই পেরেছে মিথ্যের ঝুড়ি ঝুড়ি, মিথ্যের ঝুড়ি ঝুড়ি। আজকে লোককে বোঝাতে বসেছে ওরা সব জলকুকরি, ওরা জ্বলছে, ওরা পুড়ছে, আমাদের তাতেই চলছে। হ্যাঁ, তোমাদের যে কি চলছে সেটা তো বুঝতে পারছি। ওই জন্য ওই যে সোনা দিদি, সোনা দিদি, ওই জন্য সুন্দর করে তোমার মদের বোতলের ছবি আবার সোমনাথকে এনে দিয়ে দিয়েছে। তোমায় কত ভালোবাসে, ওই জন্য তোমাকে পুরো ল্যাংটো করার জন্য, দে ভাই এই যে তোকে এই ফটোটা দিলাম, এইবার তুই ওই মেল ক্রিয়েটারের কাছে পাঠিয়ে দে। এ কি ভালোবাসে না তোমাকে, কত তাদের দলের মধ্যে মনে করে তুমি তাদের দলের মধ্যে একটা হিরে। হ্যাঁ, পাগলি ইচ্ছা তার কোথাকারে, পাগলি একটা।
যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই, টাটা।